আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি রেগুলার রান্না করার কড়াই কিভাবে পরিষ্কার করা যাবে ঘষা মাজা ছাড়াই। আমাদের কিচেনে যতই ননস্টিক থাকুক না কেন, তার পাশাপাশি কিন্তু কড়াইও থাকে। আর এই কড়াইয়ে রান্না করতে করতে পুড়ে কালো হয়ে যায়। আর এই পুরো কালো কড়াই কিভাবে চকচকে পরিষ্কার করা যাবে মাজা ঘষা ছাড়া, ওই ভিডিওটি আজকে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে আর কাজে আসবে। আমি রান্না করতে করতে এই কড়াইটি অনেক বেশি পুড়ে ফেলেছি আর সাইডটাও অনেক কালো হয়ে গেছে। এখন এই কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এই দুই তিন মিনিটে যখন কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তখন একটা ছুরি নিয়ে একটা সাইড থেকে এভাবে করে টেনে দিচ্ছি। এটা গরম হয়ে গেলে পোড়াটা উঠাতে অনেক বেশি সুবিধা হয় আর খুব ভালো করে উঠে আসে। আপনার কড়াইটা যতই পুরানো হোক না কেন, এভাবে যদি গরম করে একটা সাইড থেকে ছুরি দিয়ে টানতে থাকেন, দেখবেন যে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। যখন পরিষ্কার করছি তখন চুলাটাকে কমিয়ে দিচ্ছি আর সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সাইডটাকে প্রথমে এভাবে কিছুটা পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রেখেছি। এবার দেখবেন ম্যাজিকের মতো কড়াইটা নিজে নিজেই পরিষ্কার সুন্দর হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যেই পাশে চুলার হিটটা লাগছে ওই পাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন একটু এক পাশ করে দিব। পাতিলের যে পাশে কালো পোড়া দাগ আছে ওই পাশে আগুনের আঁচ যেন ভালোভাবে লাগে তা খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ পর পর পাতিলটা এই পাশ ওই পাশ করে দিব। এভাবে কিছুক্ষণ যাওয়ার পরে দেখবেন কি সুন্দর ঝকঝকে পরিষ্কার কড়াই হয়ে গেছে। কত সহজ উপায়ে কোনো মাজা ঘষা ছাড়াই এইভাবে আপনাদের বহু পুরনো কড়াইও একদম নতুনের মতো করে ফেলতে পারবেন। আশা করি আজকের এই টিপস আপনাদের অনেক ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।